ঈদ মুবারক আজকে ডিম মুবারকের দিন ছিল ডিম মোবারক উপলক্ষে আপনাদের সবাই ঈদ মুবারক জানাই পাঁচ তারিখের পরপর মনে আছে একটা ভিডিও করেছিলাম শুধু দেখছিলাম কিভাবে রাতারাতি মানে দুই সপ্তাহের ভেতরে আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য এই দেশের মানুষ শুধু টাকার জন্য টাকা কিছু ওদের টাকা পয়সা ফেলে গিয়েছে টাকার ভাগ নেওয়ার জন্য মানে বিএনপির এই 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 ওই ওই জামাতের মানে কোন গ্রুপের আগে কোন গ্রুপ যা করবে ধরেন যদি আওয়ামী লীগের সব প্রপার্টি নিয়েও নিতেন নিয়ে যদি নিজেদের মধ্যে ভাগ করতেন তাও সংশয়ত না মানে কার আগে কে যাবেন ওরে সেন্টার ভাই আমি তোমারে দিয়ে দিব তুমি আমার এটা সেন্টার দাও ওই এলাকায় মনে করেন দুই একই রাজনৈতিক দলের দুই নেতা আছে ওই না থেকে বলল তুমি আমারে দাও আমি তোমার শেল্টার দেব সে শেল্টার দিচ্ছে কেন্দ্রীয়ভাবে যদি মনে করেন पॉलिटिकल দলগুলো সব নিয়ে আনি তো তাও কিন্তু এই সমস্যা হইতো না তো গণিমতের মান নিয়ে নেবেন আউমলি কি জিনিস ওটা আমার মনে হয় আমার চাইতে যাদের ডাবল বয়স তারাও এখন বুঝতে পারে না বুঝতে চায় না বুঝিয়েন না বুঝাও না বুঝার ভান করে আউমলিgre কুকুর পুষেন কুকুর যেমন রাস্তাঘাটে পয়দা হয় না ওরা বলনা ওদের জন্ম রাজপদে ওদের আওয়ামী লীগ মানুষের মতো ই করে আপনি করতে পারবেন না একটা মেয়ে মানুষ আজকে কোথায় সেই নারীবাদীরা মেয়েটার যে পরিমাণে গালাগালি করছে এখানে যে হেনস্থা করলো বাংলাদেশের নারীবাদীরা আজকে এখন আর কথা বলতে মন চায় না কোথায় খুশি কবির সুলতানা রহমান কি কি সুলতানা যেন এগুলো কোথায় আপনারা এখন ই করেন কেউ কেউ করেন না কেন দেশের পত্র পত্রিকা কোনো জায়গায় নিজে নারীর এই ধরনের অবমানন হলো এই ভাষায় গালাগালি তার গায়ে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে তাকে এই কথাগুলি আমরা পরপরই বলেছিলাম যে বাংলাদেশে একটা সময় আসবে সামনে এই সব রাস্তাঘাটে যাবে আর মায়ের খাবে থাপরানি খাবে ভাই আপনার তো কেউ নাই আপনার ওই পলিটিক্যাল দল আছে ওই যে জামাত দেখেন জামাত কিন্তু জামাতের নেতাকে তারা ঠিকই ঠিক মতো করে বের করে নিয়ে গিয়েছে মির্জা ফখরুলকেও বলেছিল জামাতের ওইখান থেকে যারা ছিল তাদের একজন বললো ফখরুলকে বলেছিল যে ওই ইয়ে পায়ের সাহেবের সাথে যাওয়ার জন্য তাহের সাহেব যখন বের তো সব তাহের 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 ভাই এভাবে সব স্লোগান দিচ্ছে তো ফখরুলের আর লাগে না এটা সে ওইখান থেকে বের হয়ে গেছে সে মনে করেছে তার জন্য বিএনপির লোকজন ফুলের মালা টালা নিয়ে দাঁড়িয়ে আছে তিনি আসবেন আর তিনাকে দিবে আর ভাই ফখরুল ভাই আপনার দলের যে আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক যিনি লন্ডন থেকে এসেছেন এখানে সে প্রতিবার এই সময় আসেন তার কখনো খুব ভালো করে এখানে দেখা যায় এইবার খুব তিনি উত্তেজনা নিয়ে আছেন আপনি যখন বের হবেন তখন তিনি তার নেতা কর্মীদের নিয়ে আরেক জায়গায় সরে গিয়েছিলেন এই পুরো ঘটনাটা একটা প্ল্যানিং গেম হিসাবে আজকে ঘটেছে এর সাথে জড়িত পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা ডক্টর ইউনুসের সাথে এসছেন হাসান আল জামান রাফি এটার সাথে জড়িত লন্ডন থেকে যিনি এসেছেন আমার হোসেন খোকন আজ থেকে তিন দিন আগে তাদের বৈঠক হয়েছে সেই বৈঠকে এই যে আজকে যে এদেরকে এনসিপির ছেলে পেটানো হবে এইভাবে এটা এটা আরো বড় ধরনের ই করার তাদের প্ল্যান ছিল এটা একটা গতকালকে একটা মিটিং হয়েছে সেই মিটিং এর ব্যাপারে তাদের পরিকল্পনা হয়েছিল যে এই আমরা তোমাদের নেতাকে নিয়ে কিছু বলবো না তোমরা আমাদের নেতাকে নিয়ে কিছু বলবো না আমাদের শত্রু হচ্ছে ডক্টর ইউনুস আর হচ্ছে গিয়ে জামাত ইসলাম সো জামাত ইসলাম আর ইউনুসেনিয়া বলবে আর এরা দুজনের স্লোগান তো এখন একই রকম রাজাকার রাজাকার আপনি কালকে জ্যাকসন যদি বিএনপি আর আওয়ামী লীগের যে মিছিলটা দেখেন যে ইয়েগুলো সে মাঝখানে গিয়ে আনোয়ার হোসেন খোকন মানে বীরত্বের সাথে দুই পক্ষকে তিনি দুই দিকে সরিয়ে দিচ্ছেন একদম মিশে মিশে মনে হচ্ছে ঈদের কোলাকুলি করছে এই যে আওয়ামী লীগের সাথে আপনি এই সমঝোতা করলেন আওয়ামী লীগের লোকজনকে আপনি ই করলেন যে তোমরা তোমাদেরকে নিয়ে কিছু বলবো না তোমরা আমাদের শত্রু না আমাদের শত্রু খালি ইউনুস আর এদের শত্রু জামাত ইসলাম সে খালেদা জিয়ারে দুই বছর জেল খাটাইছে তখন এই সমঝোতা করে নাই তখন কোথায় ছিল এই বন্ধুগুলো আনার হোসেন খোকন তোমার তুমি এখানে আসো ওই বিভিন্ন দেশে দেশে গিয়া ঈদ আও সেখান থেকে মাল নিয়ে তারপরে লন্ডনে ব্যাক করো এগুলো আমরা জানি না

ভাই মামা ভাগ্নে এখানে চাকরি করে এটা বিশ্বাস হয় আপনার এখানে চাকরি করে এখনো আশি ভাগ এখন পর্যন্ত আওয়ামী লীগের লোকজন এখানকার দূতাবাসে চাকরি করছে আপনি সরান নাই এই যে পররাষ্ট্রম উপদেষ্টা তোহিত বদমাইশ একটা বদমাইশ সবখানে সারা পৃথিবীতে সে আওয়ামী লীগের লোকজনের বসিয়ে রেখেছে মাল নিচ্ছে লোক দিচ্ছে মাল নিচ্ছে লোক দিচ্ছে ইহাতে তারপরে তোহিত এগুলো করছে তো তহিত মিয়া তারপরে এই সরকারের যারা যারা আছে কারা কারা চুরি করছে কি করছে এটা এখন যদি বলতে যাই তাহলে ডক্টর ইউনুসও চুরি করছে ডক্টর ইউনুসের একটা ভাই ভাতিজা এরা বিভিন্নভাবে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা নিচ্ছে ডক্টর ইউনুস আপনি কিছুই খান বুঝেন না আপনি একটা নিরীহ মানুষ কিছু বুঝেন না এগুলো আমরা চিনি এগুলোই সাদা চামড়ার যেগুলো আছে চোর সাদা চামড়ার চোরেরা সারা দুনিয়ায় মানুষের সব ধন সম্পদ লুণ্ঠন করে এখন তারা আমাদের নীতি শিখে আমাদের ম্যানার্স শিখায় তারা তা আপনি তো ওই চোরেদের কাছ থেকে ধিক্ষা নিয়েছেন তো আপনি বুঝেন যে চুরি কেমনে ভদ্র এই ধরনের চোরেদের কোনো ই নাই মানে তার কোনো শত্রু হবে না চুপচাপ কথা বলার আপনি আপনার কথা বলে আপনাকে সে যা সেটা করবে সব করছে ডক্টর কারণে তার আশপাশের যত চোর আছে সব চোরেদেরকে সে দিচ্ছে আপনি বলেন তো এই গত এক বছরে ভারতের সাথে আমাদের কি সমস্যা হয়েছে ভারত আমাদের চ্যানেল চালাইতে দেয় নাই আমাদের টেলিভিশন চালাইতে দেয় না ভারতের চ্যানেল চলছে ভারতে ইলিশ মাস পাঠাচ্ছে ভারতের সাথে বাণিজ্য চলছে ভারতের ওই করিডোর তারপরে সবকিছুই তো আছে কোনো কিছু বাদ আছে নাই তার মানে বন্দর এখনো ব্যবহার করছে আমরা তাদের কাছ থেকে কিছু পাচ্ছি না তিনি সরকার কি করেছেন আদানির কাছ থেকে আরো বেশি হারে বিদ্যুৎ নিচ্ছেন আপনি আর কি কিছু বাকি আছে নাকি আর কিছু আছে যেটা ইন্ডিয়ার বিরুদ্ধে আমরা কোনো অ্যাকশনে গিয়েছে কিছুই করি এটা হচ্ছে আই এগুলো আমরা ভুলে যাব না এতগুলো মানুষের জীবনের বিনিময়ে বাংলাদেশটা নতুন করে তৈরি করার যে সুযোগ হাতছাড়া হয়েছে এটার দায় ডক্টর ইউনুস এবং এই এই এখন যারা আছে তাদের সব কয়টাকে নিতে হবে আপনাদের কারণে আজকে এই অবস্থা হয়েছে আমরা গত একটা বছর ধরে বলছি যে আওয়ামী লীগের বিরুদ্ধে আপনারা জিরো টলারেন্সে যান কয়েকদিন আগে মাহফুজের উপর এখানে হামলা হলো সেই হামলায় ঘুরায় পেচায় তারপরে গোলাম যে এখানে প্রেস মিনিস্টার করে বানিয়েছে তারে সে মানে নানান ধরনের ইয়ে স্থানান্তর না পেছায়টা যায় তারপরে বোঝানোর চেষ্টা করলো এটাতে আওয়ামী লীগের এরকম তেমন কোনো দায় নেই এখানে কিছু সিঙ্গল ছেলে ফেলেছিল তাদের কারণে এটা হয়ে গিয়েছে দূতাবাস কোন ব্যবস্থাই নেয় নাই দূতাবাস থেকে বরং এখানকার সরকারের এজেন্সিরা যে ব্যবস্থা নিতে চেয়েছে সেটাকে তারা বাধা দিয়েছে সেটাকে তারা নিরুৎসাহিত করেছে এখানে এবং সেটার প্রমাণও আছে আমাদের কাছে দূতাবাস থেকে বলা হয়েছে তাদের কাছে যে আমরা এটা নিয়ে কোনো ঝামেলায় যেতে চাই না সেটা যদি ব্যবস্থা নেওয়া হয় ভালো করে তাহলে আজকে এই হামলা করার সুযোগ পেত না এই হামলা করা হবে এটা দূতাবাস ভালোবাসে এরাও জানতো এই কারণে এটা নিয়ে কোনো ঝামেলায় যায়নি ভাই আপনার তো কষ্ট নাই আপনি তো এখানে পেয়েছেন আরামে আমার দেখেন না যে মন্ত্রী এই ইয়েতে ডক্টর ইউনুস ভাই আপনারে আপনার আপনারে তো আমরা কাজে লাগাইছি কাজের লোক কাজে লাগাই না আমরা কাজে লাগাইছি আপনার মতো এগুলি বাংলাদেশের জন্য জীবনে কোনোদিন কোনো কাজে আসেন নাই আপনারা কেন কাজে লাগাইছে জানেন খালি ওই যে ধর্মীয় গুটি খেলে না আওয়ামী এই কারণে কয়েক মাস আপনাদের দরকার ছিল আপনার মতো এরকম এই ভদ্র চোর ভদ্র সুৎখর আমাদের দরকার নাই ভাই আপনি এই দেশটার এই বিপ্লবটারে ড্যাশ মাইরা তারপরে ছেড়ে দিয়েছেন আমরা এরকম দেশ চাই নাই এই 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 কয়টা দিন যদি নাকি আপনি মনে করেন যে ন্যূনতম একটা একটা শৃঙ্খলা মানে কি হয় না যেটা আগে হতো না আগে হতো যেটা এমন কিছু আছে যে এটা এখন হচ্ছে না কোনো কিছু ভালো হয়েছে ঘুষ সুদ কোনো মারামারি দখল চাঁদাবাজি সবকিছু হচ্ছে আপনার মতে এরকম ভালো এক ইয়ে বালের রাষ্ট্রনায়ক দিয়ে আমার লাভটা কি আপনি গত এই এগুলির ব্যবস্থা আপনার চোখের সামনে চুরি করে আপনি কিছুই বুঝেন না সব গুঁড়ামুড়া এগুলি খাটাশগুলি ধরছেন জীবনে দিন নামও জানি না এই দেশের এই পনেরো বছর তার অবদান কি আপনি সরানো না তাদেরকে আপনি এই জন্য এসেন এখানে আপনাকে আপনি যা ডিজার্ভ করেন তার চাইতে শত সহস্র আপনার মেয়াদ কামলার মতো কামে লাগাইছি আমরা আপনার এখানে থাকলে আপনার মতো সুৎখর যদি থাকে তাহলে ইন্টারন্যাশনালি তারা আমাদের কিছু বলবেন এই জন্য কামে লাগিয়েছে আপনার আপনি এই দেশের জন্য জীবনে কোনদিন কিছু করছেন নাকি আপনি ওইখানকার ঘুরেন খালি সারা দুনিয়ায় গাল ফেরেন আর মদ নিয়ে ঘুরেন দেশের কোনো কাজ করছে আপনি জীবনে কোনদিন দিন আজ পর্যন্ত কাজ করেছেন কোনো কিছু করেন নাই এখন সুযোগ পেয়েছেন লুটপাট করে খাচ্ছেন আপনার ওই যে ভাতিজা ভতিজা যা আছে সব চিনি তোরে ভাই হ্যাঁ আপনার এক যদনে থাকতে পারে না মানুষ এর কাছ থেকে নেয় ওর কাছ থেকে নেয় এমন বিশাল বড় এক নেতা হয়ে গিয়েছে তো আওয়ামী লীগের লোকজনের সাথে ঘুরে ঘুরে এখানে এই যে বিশ্বজিৎ বিশ্বজিৎ করে ব্যাংক থেকে এখানে এনে তারপরে টাকা স্পন্সার করে এই মেরিয়ট ই করেছে কয়েক লক্ষ ডলার খরচ করে তারপরে এখানে প্রোগ্রাম করেছে কোনো মানুষজন নাই খালি বাংলাদেশের বিভিন্ন ব্যাংক থেকে টাকা এনেছে ধান্দাবাজি সবই হচ্ছে এই দেশের কি উপকার হয়েছে একটা সাধারণ মানুষের কি উপকার হয়েছে যেই ছেলেগুলো মারা গিয়েছে তাদের তালিকা এখন পর্যন্ত করতে পারেন এই সুদখরি অনুস আপনারে এই বিপ্লবে আপনি যে ক্ষতিটা করলেন এটা সুযোগ আপনার ছিল বাংলাদেশের মানুষ আপনাকে একদম ব্ল্যাঙ্ক চেক দিয়ে দিয়েছিল ব্ল্যাঙ্ক সাপোর্ট দিয়েছিল যা মনে চায় করেন ডক্টর ইউনুস আপনি চুরি আপনার কিছু লোকজনের চুরির সুযোগ দেওয়া ছাড়া আপনি কোনো কিছু করেন নাই এই জন্য এতগুলো মানুষ মারা যায় নাই আমরা আমার পরিবার বাড়িতে থাকতে পারি নাই ওই ওই জেলার পুলিশ সুপার ওই জেলার পুলিশ সুপার অমুক বাহিনী অমুক বাহিনী হাজিরা দিতে দিতে শেষ কেউ চাকরিও করতে পারে নাই নিয়েছেন আমার পরিবারের লোকজনের সরকারি চাকরি গিয়েছে সে চাকরি ফেরত পেয়েছে কিনা খোঁজ নিয়েছেন এখন পর্যন্ত জেনেছেন মামলা পর্যন্ত সরান নাই আপনাদেরকে ছেড়া দিব মনে করছেন এইসব জেদ মনের ভিতরে চুপচাপ বসে আছে অনেক সহনশীলতা দেখাচ্ছে কারণ অনেকগুলো সমস্যা হাসিনা না থাকাতে অনেকগুলো সমস্যা মাথা থেকে সরে গিয়েছে যে কারণে হজম করছে খুব ঠান্ডা ভাবে এটা খুব বেশি দিন হজম করব না এখন তো তাও আসেন ক্ষমতায় তারপরে একটু কম বলি ক্ষমতাটা যাইতে দেন কুষ্টি উদ্ধার করে ছেড়া দিব আপনাদের আপনারা কি মনে করছেন তোরা যারা চুরি করছে সেখানে বসে তোদের দেশ ঠিক করে দেওয়া যাইতে হবে এই তিন মাস যা সময় আছে না এই তিন মাসের মধ্যে আওয়ামী লীগের সব কিছু একদম জিরো টলারেন্সে গিয়ে এদের সব কটারে ধরবি এদের বিরুদ্ধে ব্যবস্থা নিবি এখানে যারা করেদের চেহারা দেখা যায় না আমার সম্পত্তি ক্রয় করতে যায় নাই কনক বন্ডে ধরে নিয়ে যায় নাই পিনাকির বাড়ি ভাঙচুর করে নাই ওই বিএনপি লন্ডনের মালিকের বাড়ি ভাঙচুর করে নাই মির্জা বাদল মির্জার বাড়ি ভাঙচুর করে নাই এগুলো করে নাই তারা তোরা কি করছিস এখানে ওরা যে চেহারা দেখায় দেখায় যা মনে চাই তাই করে কি করছে খালি টাকা পাইলেই চলে টাকা পাইলে তোরা তোদের

ফেনিতে নুসরাত হত্যাকাণ্ড নিয়ে এই বনজ ষোলোটা লোকের ফাঁসাই দিয়ে গেছে একদম নিরীহ মানুষ ষোলোটা এখন পর্যন্ত কন্ডেম সেলে গায়ে লাগে না একটা বছর দেড় বছর হইতে গেল গায়ে লাগে না লোকগুলির কথা মনে হয় না কারা কারা কষ্টে ছিল খোঁজ নিয়েছিস কোনোদিন আমি যা সেই লোকের আইনে টাকা দিয়েছি ওই সেই ফরিদপুরে মনে আছে পঞ্চপট্টিতে যে মানুষগুলো রয়েছে মারলো দুইটা ছেলের পিঠায় মেরে ফেললো মন্দিরের পাশে গেছিস ওই যে একটা মহিলারে ভোট দিতে যায় না এদিকে তারে যে চার বাচ্চার জননীটারে যে সুবর্ণচরে ধর্ষণ ধর্ষণ করলো গেছিস তাদের খোঁজ নিছিস তোদের তো উচিত ছিল এগুলি করা আবদারের বাসায় আবদারের বাপ মারে দেখতে গেছিস আবদারের পরিবারের জন্য কিছু করছিস আমি গরিব মানুষ আমি তারপরে আমার সামর্থ্যের মধ্যে যতটুকু সম্ভব ততটুকু করেছে যে কটার নাম বললাম সবগুলো পরিবারের কাছে গিয়ে জিজ্ঞেস কর গিয়ে তোরা সেটা ভুলে গিয়েছিস মনেই রাখিস নাই তোদের হাতে সুযোগ এখনো সুযোগ আছে এই হাসনা ছাড়জিস এরাও যদি চায় না এখন পর্যন্ত বিডিআর এটা নিয়ে কোনো কথা বলেছেন আপনারা একজনকে পাঠিয়ে দিয়েছেন একজনকে কেন ওইটা আপনার কাছে মেন মনে হয় না চান্দাবাজি করার জায়গা পান না আপনাদের কিছু বলি না দেখে কি মনে করেন এগুলি করেন এগুলির মানে কোনো দায় নাই সময় যতদিন আসে না এরপরে দেখাবো মজা বাংলা বাংলা এডিশন বন্ধ করে দেয় বাংলা এডিশন নিতে গিয়া কত কাহিনী টাইনি কইরা তারপরে আমার কাছে টাকা চায় 1 কোটি টাকা চায় এই মাহবুবের পিয়ন টাকা চায় আরে অডিওটো আছে এরপরে অডিও পাঠাইছে এরপরে অনুমোদন দেয় তার আক পছন্দ দেয় নাই অডিও পাঠানোর পরে তারপরে অনুমোদন দেয় ঠিক আছে ভাই আর আরেক ব্যক্তি বলতো ভাল লাগে না ভাই সব ব্যক্তি আক্রমণ কত করব বলেন শরীরে রক্ত টক টপ করে জানেন এই জিনিসগুলো যখন দেখি আরে ভাই আপনারা আমে লাগের লোভ জনই করবে যে ভাই আপনি এই আমি কমেন্ট করবে এসে যে ভয় পাই হয়তো পাইরে তোদেরকে ভয় না পাওয়ার কিছু আছে তোরা একটা মানে একদম সহজ সরল মানুষের একটা দেশ এদেরকে তোরা ধরে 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 পনেরো হাজার মানুষের মেরে ফেলছিস তোরা তোর বাপ ছিল তখন তোরা যুবতী মেয়েদেরকে ঘরে ঘুমাইতে দিস নাই তোদের রক্ষী বাহিনী তোদের এই যে তোর পাপের ভাগনা না যেগুলি ছিল এগুলি মিলে এগুলি করতো তো হিংস্র তোরা মানুষের গান পাউডার দেখে মারতে পারিস ছয় মাসের বাচ্চারে সব ওমা মেরে মেরে ফেলতে পারিস তোরা মানুষের মরা মানুষের উপরে জাম করতে পারিস তোরা লগি বৈঠা দিয়ে মারতে তোরা আগুন ধরাই দিতে পারিস যেন তো মানুষের শরীরে তোরা যা করছিস আমরা জুলাইতে হতো তো তো ভয় পাই কিন্তু যদি নাকি জিজ্ঞেস করিস যে ভাই ফাইট করবেন নাকি বল তোরা ঘোষণা দে কবে কোথায় কোন জায়গায় ফাইট করবে ঘোষণা দে তোরা ঘোষণা দিয়ে বল তোদের ওই জায়গায় আসলেই কারে বল শিখতে পারিস এই যে আজকে দুইজনের পাইছিলি কি ডিম মারিস মারিস কেন ডিম কেন মারো বোতল কেন মারো আর কিছু করতে পারো না এই জন্য তুই করতে করতে পারছিস যাতে মাতাল তালে ঠিক আর কিছু করিস নাই পারবিও না তোর বাপের বাড়ি ভেঙে দিস না কিছু করতে পারছিস তোর বাপ তোর বাপের বউ বা ছোট বাচ্চা টাচা সব করছে না ডালিম খাই কিছু করতে পারছে জিজ্ঞেস তোর লাশ আনতে যাস নাই এটাই তোরা তোরা যখন সুযোগ পাবি তখন তোরা অনেক হিংস্র হইতে পারিস এটা আমরা জানি সেই জন্যই তোদের ওই সুযোগ বন্ধ করার জন্য আমরা এই কথাগুলি বলি বুঝিস নাই তোরা এখানে নাচানাচি করিস না তোরা এই নাচানাচি তোরা নাচানাচি কটুক করতে পারিস এটা আমরা খুব ভালো করে জানি এক লাখ তবু তিরিশটারে দুচে দিয়ে এসেছিলাম না মনে নেই তোরা কটুক জানি তো তোদের নিয়ে কথা বল না আলোচনার ভিতরে আসি না কিন্তু যারা এই দেশটাকে ঠিক করার জন্য জীবন দিল সেই মানুষগুলির জন্য ভাই আপনাদেরকে সরকার হিসেবে বসিয়েছে এই এই সুযোগটা যদি আপনারা নষ্ট করেন এইভাবে সময় আছে এই যে যারা যারা এখানে ই করেছিল সব কটা বাড়িতে বাড়িতে পুলিশ পাঠান বাড়িতে কে কে আছে এগুলো ই আসামি করেন বিভিন্ন আসামি করে ধরে নেন আপনি কুকুরের সাথে আপনি সুন্দর করে যদি আপনি ফুল দিয়া ই করেন লাভ নাই ভাই এদের বুঝায় লাভ নাই কুকুরে মুগুর দেয়া লাগবে ওরা এখন পর্যন্ত এই সিদ্দিকের বাড়ি সাদ্দিকের সব অর্থ সম্পদ সবকিছু দেশে আছে ওর পাওয়ার প্লান্ট ছিল কোথায় কি আছে খোঁজ নেন করবেন না আর আপনি মনে করেন খালি চুরি করবেন আওয়ামী লীগ চুপ থাকবে আপনাদের কারণে আওয়ামী লীগ এখানে এসছে ওরা আসলো কিভাবে ওরা এখানে আসলো কিভাবে দেশ থেকে বের হইতে দিয়েছেন আপনারা দিয়েছেন এখনো দিচ্ছেন এখনো টাকা পয়সা খেয়ে দেখ তারপরে আপনারা এগুলো করছেন তো এগুলি বাদ দিতে হবে এগুলো বাদ দিয়া তারপরে চুরি করেন মনে করেন কোনো সমস্যা না আওয়ামী লীগের ব্যাপারে জিরো টলারেন্স আছে আওয়ামী লীগের ব্যাপারে যে তাদের সাথে সমঝোতা করতে যাবে যারা করবে তাদের ব্যাপারে কঠোর অবস্থান নেওয়া হবে আজকে মির্জা ফকুল বলেছে যে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে ভোটে তারা চায় এই সামনের ভোটে এগুলি জবাব দেবে বাংলাদেশের জনগণ আর এটা যদি আওয়ামী বিএনপির যদি দলীয় বক্তব্য হয়ে থাকে মির্জা ফকুলের বক্তব্যের বাইরে দলীয় হয়ে থাকে আমরা তো আস্তে আস্তে বুঝবো সামনে বিএনপিকে খুব ভালোভাবে সাবধান করে দেই যদি নাকি আওয়ামী লীগকে ফেরানোর চেষ্টা করেন ভারতের পক্ষে কথা বলেন সেই ভারত পাকিস্তান সেই নেগেটিভ আবার যদি নিয়ে আসতে চেষ্টা করেন তাহলে কিন্তু একদম সরাসরি আপনাদের অপোজিট জায়গায় কিন্তু অবস্থান করবো আমি আমি আগের থেকে বলে রাখি ভাই আমি এখনো বলি আমি চাই আপনারা এই ইয়ে করেন ক্ষমতায় আসেন আমি এখনো চাই এখানে ভোট দেওয়ার যদি ব্যবস্থা হয় আমি দানের শেষে ভোট দিব একদম দেখায় ভোট দেবো দানের শেষে ভোট দিলাম এটা দেখায় দিব কিন্তু যদি না কি ভাই এই আবার ফের এই ইন্ডিয়ান এই আমি কে তুমি কে বাঙালি টাঙ্গালি এইসব নিয়ে যদি নাকি কথা বলতে আসেন না তাহলে কিন্তু নির্বাচনের সময় কিন্তু খবর আছে একদম সরাসরি আপনার বিরুদ্ধে কাজ করা হবে এবং রেজাল্ট কি হবে সেটা ডাকসুতে বুঝেছেন সামনে বোঝানো হবে সো খুব সাবধান সরকারের যারা আছেন সরকার থেকে যাওয়ার পরে কিন্তু সব কটারে কিন্তু এক এক করে ধরা হবে তো সরকারের থাকা অবস্থায় এই যে যা ড্যামেজ করেছেন ড্যামেজ পূরণ করে দিয়ে আসতে হবে আওয়ামী লীগের হত্যা মামলার আসামিরা ঘুরে বেড়াচ্ছে চোখের সামনে জুবাইয়ের সময় টিভিতে অফিস করে কমল দে সময় টিভিতে অফিস করে এগুলো আমাদের সাথে একদম সরাসরি গালের জুতা মারার মতো এগুলো দেখলে আমাদের খারাপ লাগে এটার সাথে যারা যারা যেই যে অবস্থান আছেন সময় টিভির মালিক পক্ষ হোক যে যে যার যার জায়গা থেকে কিছু করেন নাই আপনাদেরকে যেখানে যখন যেভাবে পাওয়া হবে সেভাবে দেওয়া হবে অতএব এখনো সময় আছে আওয়ামী লীগের ব্যাপারে ঐক্যবদ্ধ হন আপনি আজকে ক্ষমতা আসবেন কালকে বিরোধী দলে যান আবার ক্ষমতা আসবেন আবার বিরোধী দলে থাকবেন কোনো সমস্যা হবে না গুম খুনের শিকার হইতে হবে না সো আওয়ামী লীগ এবং ইন্ডিয়ার ব্যাপারে পরিষ্কার অবস্থানে থাকতে হবে দেশের সবার ঐক্যবদ্ধ হইতে হবে যারা আজকে এখানে আহত হয়েছেন তাদের তাদের প্রতি সহমর্মিতা জানাই আক্তার যারা সহ সবাইকে অনুরোধ থাকবে যে কদিন এখানে আছেন সাবধানে থাকবেন এবং পরিস্থিতি যখন যেখানে যাবেন আমাদেরকে জানাবেন অবশ্য তো নিজেরাই অনেক কিছু আপনার বুঝাই আপনাই জেনে